হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সকলের আবার বাঙালির ফেভারেট খাবার চিংড়ি মাছের মালাইকারি রেসিপি দেখাবো। এখানে আমরা বড় সাইজের চার পিস চিংড়ি মাছ নিয়েছি। ওর মধ্যে আমরা একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে রাখবো। তারপর আমরা কড়াইয়ে তেল দেবো। তেল দিয়ে আমরা একে একে মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। মাছগুলো আমাদের দেয়া হয়ে যাওয়ার পর মাছগুলো আমাদের ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমরা মাছ ভাজা হয়ে যাওয়ার পর একটা পেস্ট রেডি করব। প্রথমে আমরা সর্ষে, মৌরি, গোটা কাজু আর ওর মধ্যে টক দই অ্যাড করব। অ্যাড করে সব কিছু ভালো করে আমাদের মিক্সি করে দেখে নিতে হবে। এবার আমরা মাছ ভাজার তেলে ডালচিনি, লবঙ্গ আর এলাচ দেবো। এর মধ্যে আমরা পেঁয়াজ বাটা অ্যাড করব। ভালোভাবে পেঁয়াজটা আমাদের লাল হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমরা পরিমাণ অনুযায়ী নুন দেবো। নুন দেওয়ার পর খালি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করে একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ফুটতে দেবো। তারপর আমরা ওই যে সিক্রেট মশলাটা ওর মধ্যে অ্যাড করব। সব কিছু ভালো করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এবার আমরা এর মধ্যে নারকেলের দুধ অ্যাড করব আর আমরা সামান্য কাউমিলও অ্যাড করব। নারকেলের দুধটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এবার আমরা সামান্য কাউমিল অ্যাড করব। সব কিছু উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমরা ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দেবো। এবার আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। তারপর আমরা ঢাকনা খুলে ওর মধ্যে গরম মশলা আর ঘি অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করেই আমাদের গরম গরম চিংড়ি মাছের মালাইকারি রেডি। একবার সুস্বাদুভাবে চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি সকলকে খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে please subscribe my channel. Bye, আবার পরের দিন দেখা হচ্ছে।